শাহজাহান ভাইয়ের আগমন, আলমগীর ভাইয়ের আগমন।
ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের উদ্যোগে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতি ইউনিয়ন ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের ট্রফি ও জার্সি উন্মোচন অনুষ্ঠান সোমবার রাতে নাজিরহাট জংকার হল রুমে অনুষ্ঠিত হয়।
স্মৃতি স্মরণে।
উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মশুর সভাপতিত্বে উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মহিনুদ্দিন মেসি, যুগ্ম আহ্বায়ক এম এ মাহফুজের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও টুর্নামেন্টের প্রধান পৃষ্ঠপোষক সরোয়ার আলমগীর। এতে প্রধান অতিথি ছিলেন জাতীয় ফুটবল দলের সাবেক খেলোয়াড় ও চট্টগ্রাম জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সহসভাপতি মোহাম্মদ শাহজাহান। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা মোবারক হোসেন কাঞ্চন, বীর মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম, নাজিমুদ্দিন শাহীন, নূর ইসলাম, তহিদুল আলম, ফরিদুল আলম বিএ, আবুল কালাম আজাদ, আবুল খায়ের, আবু আজম তালুকদার, মনসুর আলম চৌধুরী, এস এম শফিউল আলম, হাফেজ জয়নাল আবেদিন, খালেদ মাহমুদ বাবুল, নাসির উদ্দিন চৌধুরী, আবুল হোসেন আবু, মোহাম্মদ এনাম, শাহরিয়ার চৌধুরী, নাজিমুদ্দিন বাচ্চু, নুরুল হুদা, এস এম আবু মনসুর ও জালাল উদ্দিন চৌধুরী। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন সৈয়দ মনিরুল ইসলাম ডালিম, শহীদুল ইসলাম, হাসানুল করিম, হাসান কবির, আমানুল্লাহ, মোহাম্মদ ইকবাল, শেখ মোহাম্মদ সুমন, আবুল কালাম, খুরশেদুল আলম, আরফাত তুষার, মোহাম্মদ এরশাদ, আকরাম, আবু বক্কর চৌধুরী মহিন, মীর আলী আকবর, মোহাম্মদ আব্দুল কাদের মেম্বার, রুকনউদ্দিন, নজিবুল করিম, নাজিমুদ্দিন, জাবেদ ও মোজাম্মেল অভিসহ আরও অনেকেই। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।